সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। kalurghat Chittagong শহরের দক্ষিণাঞ্চলে বদ্দারহাটের পাঁচ থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত একটি এলাকা। হাজার বছরের সংস্কৃতি ঐতিহ্যে সমৃদ্ধ এক জনপদের নাম হল বোয়ালখালী। কর্ণফুলী বিধৌত এই উপজেলার দুই পাড়কে সংযুক্ত করেছে কালুরঘাট সেতু। কালুরঘাট মানে কোনো নদী বা পুকুরের নাম নয়, কিংবা কোনো খাল পারাপারের সাঁকো নয়। কালুরঘাট একটি সেতুর নাম, যার মাধ্যমে কর্ণফুলী নদীর দুই তীর সংযুক্ত হয়েছে। ব্রিটিশ আমলে নির্মিত এই কালুরঘাট সেতু দক্ষিণ চট্টগ্রামের মানুষের সাথে Chittagong শহরাঞ্চলের মানুষের অন্তরে নিরন্তর বন্ধন সৃষ্টি করেছে। এককালে সেতুটি আশীর্বাদ হিসেবে দেখা দিলেও বর্তমানে এই এলাকার মানুষের কাছে অভিশাপে রূপ নিয়েছে। প্রায় শত বছরের পুরাতন জীর্ণ শীর্ণ এই সেতুই এই অভিশাপের মূল কারণ। শতবর্ষী রেল সেতুটি বর্তমানে সংস্কার করে চলছে। তবে দেশে উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে এই সেতুর ব্যাপক গুরুত্ব বহন করে। সে কারণে এবার কর্ণফুলী নদীর ওপর নির্মিত হতে যাচ্ছে নতুন আরেকটি সেতু। এই নতুন সেতু নির্মিত হলে তা ডাবল লাইন না সিঙ্গেল লাইনের হবে, এটি দিয়ে কি পরিবহনও চলাচল করবে, কবে কাজ শুরু হবে নতুন এই সেতুর, এই সেতু নির্মাণে কত খরচাপাতি হবে, এসব প্রশ্নের উত্তর সহ কালুরঘাট রেল সেতুর আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। Chittagong শহরের দক্ষিণ দিকে বদ্দারহাট থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত কালুরঘাট ব্রিজটি ঐতিহ্যবাহী স্থাপনা। একটু পেছনে ফেলে তাকালে দেখা যায় উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধে বার্মা ফ্রন্টের সৈন্য পরিচালনার জন্য কর্ণফুলী নদীতে সেতু নির্মাণের দরকার পড়ে। উনিশশো ত্রিশ সালে কালুরঘাট সেতুটির নির্মাণ কাজ শেষ হয়। মূলত ট্রেন চলাচলের জন্য সাতশো গজ লম্বা সেতুটি একই বছর চার জুন উদ্বোধন করা হয়। পরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পুনরায় বার্মা ফ্রন্টের যুদ্ধে মোটরযান চলাচলের জন্য ডেক বসানো হয়। দেশ বিভাগের পর ডেক তুলেও ফেলা হয়। পরে উনিশশো আটান্ন সালে সব রকম যানবাহন চলাচলের যোগ্য করে সেতুটির বর্তমানে রূপ দেওয়া হয়। ব্রিটিশ আমলে নির্মিত সেতুটি রয়েছে দুটি অ্যাবাটমেন্ট, ছয়টি ব্রিক পিলার, বারোটি স্টিল পিলার ও উনিশটি স্প্যান। শত বছর আগে নির্মিত কালুরঘাটের ছশো আটত্রিশ মিটার দৈর্ঘ্যের কালুরঘাট সেতুটিকে দুই দশক আগে ঝুঁকিপূর্ণ ঘোষণা করা হয়েছিল। এরপর বাংলাদেশ রেলওয়ে দু হাজার চার এবং দু হাজার বারো সালে দুই দফায় সেতুটি সংস্কার করেছিল, কিন্তু এরপরও সেতুটির অবস্থা জরাজীর্ণই ছিল। কর্ণফুলী নদীর কালুরঘাট এলাকাতে আর কোনো নতুন সেতু নির্মিত না হয়। এই পথ দিয়ে চলাচল করতে যেয়ে দুর্ঘটনার ঝুঁকি নিয়ে পারাপার হতে হতো যানবাহনগুলোকে।
জোড়াতালি দিয়ে সংস্কার করে কোনো রকমে সেতুটিকে ব্যবহারের উপযোগী ছিল। এ অবস্থায় সেতুটির ওপর দিয়ে ট্রেনের পাশাপাশি দক্ষিণ চট্টগ্রামের বোয়ালখালী ও পটিয়াগামী গাড়িও চলাচল করত। ট্রেন চলাচল করলে গাড়ি চলাচল বন্ধ হয়ে যেত। একমুখী যান চলাচলের কারণে সবসময় যানজট এখানে লেগেই থাকত। এতে যাত্রী ও চালকদের প্রচণ্ড ভোগান্তি পোহাতে হতো। ঢাকা ও কক্সবাজারের মধ্যে রেল চলাচলের জন্য প্রায় শতবর্ষী এই সেতুটি সংস্কার করা হয়েছে। আর সংস্কার করা সেতুর ওপর দিয়েই ধীর গতিতে চলছে ঢাকা কক্সবাজার রুটে রেলগাড়ি। কর্ণফুলী নদী পাড়ি দিতে খানিকটা সময় বেশি লাগছে এই সেতুর কারণে। এই জরাজীর্ণ সেতু বদলে কর্ণফুলী নদীর ওপর নতুন সেতু নির্মাণের দাবি করছেন স্থানীয়রা। স্থানীয়দের দীর্ঘদিনের দাবি এবার পূরণ হতে চলেছে। তবে কি এখানে আরেকটি সেতু নির্মিত হচ্ছে? দর্শক, এবার চলুন সেই তথ্যটি জেনে আসি। দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে এবার কর্ণফুলী নদীর ওপর রেল সেতু নির্মিত হতে যাচ্ছে। কর্ণফুলী নদীর কালুরঘাটে পুরনো রেল সেতুর উজানে নতুন রেলওয়ে সেতুটি নির্মাণ করা হবে বলে জানা গেছে। সমীক্ষা প্রতিবেদন থেকে জানা গেছে, বর্তমানে কালুরঘাটে কর্ণফুলী নদীর উপরে যে শতবর্ষী সেতু রয়েছে তার ঠিক সত্তর মিটার উজানে এই নতুন প্রস্তাবিত সেতু নির্মিত হবে। মূল সেতুর দৈর্ঘ্য ধরা হয়েছে সাতশো মিটার আর নেভিগেশন হাইট বা উচ্চতা হচ্ছে বারো দশমিক দুই মিটার। দুই প্রান্তে সংযোগ স্থাপন করা হবে দুই দশমিক পাঁচ মিটার করে। কালুরঘাট সেতুটি নির্মাণ করতে দ্রুত কাজ এগিয়ে চলছে। এরই মধ্যে সেতুর ডিপিপি রেল মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। নতুন নকশা অনুযায়ী সেতুটিতে double lane dual gauge rail line ও ডাবল লেন সড়ক থাকবে। নতুন সেতুটির প্রস্থ হচ্ছে সত্তর মিটার। এর মধ্যে পঞ্চাশ ফুটে হবে double gauge double track line. বিশ ফুটের মধ্যে দুই লেনের সড়ক পথ তৈরি করা হবে বলেও জানা গেছে। নতুন ডিজাইনের সেতু নির্মাণের জন্য প্রায় বারো হাজার কোটি টাকার বেশি ব্যয় হবে বলে জানা গেছে। কালুরঘাট সেতু নির্মাণের খরচাপাতির বিষয়টি দাতা সংস্থার সঙ্গে বৈঠক করেছে সংশ্লিষ্টরা। অনেকেই এই সেতুতে বিনিয়োগ করতে আগ্রহ প্রকাশ করেছে বলে জানা গেছে। তবে সম্প্রতি দক্ষিণ কোরিয়ান এক্সিম ব্যাংকের সাথে ঋণের ব্যাপারে রেল বিভাগের সফল আলোচনা হয়েছে। সেতুটি নির্মাণের জন্য বারো হাজার কোটি টাকার মতো খরচ হবে। এর মধ্যে আট হাজার কোটি টাকা ঋণ হিসেবে দিতে চায় দক্ষিণ কোরিয়ার এক্সিম ব্যাংক। বাকি চার হাজার কোটি টাকা জিওবি ফান্ড থেকে জোগাড় করা হবে বলে রেলওয়ে সূত্রে জানা গেছে। দক্ষিণ কোরিয়ান এই প্রতিষ্ঠানের সাথে আগামী জুনে সরকারের সঙ্গে ঋণ চুক্তি হবে বলেও জানা গেছে। আর ঋণ চুক্তি হওয়ার মাধ্যমে কালুরঘাট সেতু নির্মাণে বড় অগ্রগতি বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ঋণ চুক্তি শেষে দ্রুত সময়ের মধ্যে এই সেতু নির্মাণের কাজ শুরু করারও তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা।
কক্সবাজারের সাথে রেলপথ সংযোগ দেশের অর্থনীতিতে বিশেষ ভূমিকা রাখছে। কক্সবাজারে গড়ে উঠছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর। ওই বন্দর দিয়ে প্রতি বছর দেশি বিদেশি লাখ লাখ টন ভারী মালামাল ওঠানামা করবে। আবার ওই সব মালামাল দেশের বিভিন্ন স্থানে পৌঁছানো হবে। অন্যদিকে দেশের বিভিন্ন স্থান থেকেও রেল লাইনের মাধ্যমে মালামাল বন্দরে পৌঁছানো হবে। মহাসড়কের ট্রাফিক ভলিউম নিয়ন্ত্রণের বিষয়টি চিন্তা ভাবনা করেই আগামীতে কক্সবাজার Chittagong রেলপথকে ডুয়েল গেজ ব্যবহার করা হবে। সে কারণে মূলত নতুন সেতুটি ডাবল লাইনের করে নির্মাণ করা হবে। সড়ক ও রেল সেতু নির্মাণের মাধ্যমে জোড়াবিহীন রেল পরিবহন সেবা নিশ্চিত করা সম্ভব হবে এবং Chittagong ও কক্সবাজার করিডোরের অপারেশনাল বাধা দূর হবে। সেই সঙ্গে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের জন্য বৃহৎ করিডোর তৈরি করা যাবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। এটি ভবিষ্যতে চীন, ভারত, বাংলাদেশ ও মিয়ানমারকে সংযুক্ত করে ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের অংশ বিশেষ হিসেবে কাজ করবে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। কালুরঘাট রেল সেতুটি হয়তো ব্রিটিশ স্থাপত্যের নিদর্শন, প্রাচীন ইতিহাস ঐতিহ্যের ধারক বাহক। কালুরঘাট সেতুটি হয়তো একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে, তবু এর ইতিহাস টিকে থাকবে ব্রিটিশ শেষ স্মৃতিচিহ্ন হিসেবে। আগামী প্রজন্ম এর ইতিহাস জানার চেষ্টা করবে, আর নতুন সেতু আগামী নতুন স্বপ্ন বুনবে, নতুন ইতিহাস রচনা করবে। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশ বাঁচাই, আসুক নতুন দিন, লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।